আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ভাতিজা ইয়াহিয়া তাকির আয়োজনে তার মাদ্রাসায় হাফেজ ছাত্রদের মাথায় দস্তার পড়াইছি। আল্লাহ, তার গর্বিত পিতা মজলিসের সভাপতি রব্বুল আলামিন, গভীর রাত মাঝ রাত পার হয়ে শেষ রাত্রিতে আমরা পা রেখেছি। ভিক্ষুকের মতো গভীর রাতে দুইটা হাত কাঙ্গালের মতো বাড়ায় ধরেছে। জিন্দেগির সব গুনার জন্য তোমার কাছে মাপ চাই আল্লাহ, আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। ছোট বড় সগীরা কবিরা জেনে না জেনে আধারে আলায় যত পাপাচার আমরা করেছি মাফ করে দাও। ওগো আল্লাহ, জিন্দেগি সুন্দর বানায় দাও। ইয়া আল্লাহ, পৃথিবীর নিকৃষ্টতম জালেম ইসরায়েলকে হালাক করে দাও আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানদেরকে মদদ নুসরত করো, বাংলার জমিনে শান্তি দান করো। রব্বুল আলামিন, জুলাই মাসে জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের ভুলি না। আল্লাহ মাগফিরাত দাও, দারাজাত বুলন্দ করে দাও। রব্বুল আলামিন, যারা অসুস্থ তাদের সুস্থ করে দাও। ইয়া আল্লাহ, অত্র এলাকার মাটির নিচে যত মাইয়িত ঘুমায় রয়েছে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দাও। এখানে যারা হাত তুলেছে কারোর মা নাই, কারোর বাবা নাই। ইয়া আল্লাহ, যুগ যুগ আগে পিতার লাশ কবরে রেখেছে, কাফন সরায় বাবারে শেষ দেখা দেখেছে, মায়ের লাশ কবরে নামায়ছে, মাকে শেষ দেখা দেখেছে। জীবনে কোনোদিন আব্বা মা ডাক যাদের নসিব হবে না, আল্লাহ তাদের মাফ করে দাও। আল্লাহ, আব্বা জান জাইনুল আবেদিনকে মাফ করে দাও। এমন আমার মতো যারা বাপ খারাপ সকলের বাবাকে জান্নাত দিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের আওলাদ ফরজন্দদেরকে নেককার বানাও, মাদ্রাসাতুত তাকিকে কবুল করে নাও। রব্বুল আলামিন, হাজত খাজানায় গায়েব থেকে মিটায়া দাও। রব্বুল ইজ্জত, এই মুহূর্তে আমাদের সালাম পেয়ারা নবীর রওজায় আতহারে পৌঁছায় দাও। এ আল্লাহ, জানি না কখন মৌতের পরোয়ানা জারি হয়ে যাবে, মৃত্যুর আগে কামিল ঈমান নসিব করে দিও আল্লাহ।
অনেক কিছু বলার, সংক্ষেপ বক্তব্য যা বলার, যত কল্যাণ সব আমাদের তুমি দান করো, আর যত অকল্যাণ তার থেকে ধরে ধরে আমাদের হিফাজত করো। আল্লাহুম্মা জাআল সারানা আলা মান যালামানা ওয়ানসুরনা আলা মান আদানা ওয়ালা তাজআল মুসিবাতানা ফি দীনিনা ওয়ালা তাজআল দুনিয়া আকবার হাম্মিনা ওয়ালা মাবলাগা ইলমিনা ওয়ালা গায়াত রাগবাতিনা ওয়ালা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আ'তিনা ওয়ালা তাহরিমনা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। মুহররমুল হারামের ত্যাগের আদর্শ আমাদের দান করো। আগামীকাল মুহররমের আশুরার রোজা, ইয়া আল্লাহ নফলের রোজার কদর যারা করে ইয়া আল্লাহ তাদের সহজ করে দাও। রব্বুল আলামিন খায়র ও বরকত দিয়া মালামাল করে দাও। রব্বুল আলামিন এই মাদ্রাসা, এই মসজিদুল আকসাকে কবুল করে নাও। রব্বুল আলামিন মুআবিনিন মুহিব্বিনদেরকে পাশে দাঁড় করায় দাও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুসাফা হবে না, সালামে বিদায়। আসসালামু আলাইকুম।